Jhenaidah শহরে অবস্থিত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজির শিক্ষার্থীরা বেশ কয়েকদিন যাবৎ ডেন্টাল অনুষদের প্রধান কার্তিক গোপালের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাচ্ছে।
তার বিরুদ্ধে যায় তাহলে তাকে গুম করে দেবে। তাকে কোনো শিশুদের উপর অত্যাচার এবং ছাত্রদের উপর অত্যাচারকারীর কোনো আমরা আইসিতে কোনো অবস্থান দেখতে চাই না।
সাধারণ শিক্ষার্থীরা অত্যন্ত গুরুতর অভিযোগ এনেছে এই শিক্ষকের বিরুদ্ধে। এর মধ্যে মৌখিক পরীক্ষায় ফেল ও লিখিত পরীক্ষায় কম মার্ক দেওয়ার কথা বলে একাধিক ছাত্রীর সাথে জোর করে শারীরিক সম্পর্ক তৈরি, ছেলেদের ফেল করিয়ে দেওয়ার কথা বলে অর্থনৈতিক টাকা দাবি, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি, মেয়েদের পর্দা করার বিরুদ্ধে অবস্থান, ছাত্রলীগ দ্বারা নিয়মিত সাধারণ ছাত্রছাত্রীদের মানসিক ও শারীরিক নির্যাতনের মতো গুরুতর অভিযোগ পাওয়া গেছে।
কারণ আমরা দেখছি আমাদের অন্যান্য যে পাঁচটা ডিপার্টমেন্ট আছে, তারা যদি কোনো ফল্ট করে কিংবা কোনো অপরাধ করে তাদের শাস্তিটা সবার সামনে দেওয়া হয়, কিন্তু ডেন্টাল ডিপার্টমেন্ট যদি কোনো ফল্ট করে সেই শাস্তিটা কোনো সময় আমরা দেখি নাই যে ওরা কোনো শাস্তি পাইছে, সেটা আমাদের সামনে দেখানো হয় না।
সে তার শ্লীলতাহানির চেষ্টা করে, তখন সে খাটায় তাকে একটা থাপ্পড় দেয়। তারপরে থেকে আমরা নিজে স্বচক্ষে দেখছি তাকে কিভাবে হেনস্থার পর হেনস্থা করা হয়েছে, সবার সামনে কিভাবে তাকে দাঁড় করে হেনস্থার পর হেনস্থা করে এবং আজ পর্যন্ত সে তার মার্কশিটটা উঠায় নিয়ে যেতে পারে।
এ বিষয়ে গত সাত দিন আগে ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডাক্তার রেজেন আহমেদ বরাবর একটি লিখিত অভিযোগ পেশ করলেও এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেও অভিযোগ দেয় শিক্ষার্থীরা। অভিযুক্ত শিক্ষকের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। সে যদি আগামী দুদিনের মধ্যে আত্মপক্ষ সমর্থন করে কোনো লিখিত না দেয়, তবে অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা কর্তৃপক্ষ বরাবর চিঠি ইস্যু করব।
আছে। আমরা এই যে বললাম প্রথমে ওরা আমাদেরকে সমন্বয়করা রবিবার পর্যন্ত টাইম দিয়েছিল, স্যার আরো দুদিন বাড়ায় দিছে। তো বলছে যে ইয়া সোম মঙ্গল এই দুই দিন আমাদের টাইম দিতে হবে, এর মধ্যে আমরা ওদের মানে আত্মপক্ষ সমর্থনের জন্য যা কিছু পেপারস ওরা আমাদের জমা দিছে, আর দুইজন আছে। মানে আত্মপক্ষ সমর্থন এটা একটা প্রক্রিয়াধীন, মানে এটা একটা যে কোনো আপনার ইনভেস্টিগেশন করতে গেলে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয়। যারা এলিগেশন আসছে ভালো কথা, এই এলিগেশনের এগেনস্টে ওদের কি বক্তব্য এটা সব সহ আমরা কম্পাইল করে আমরা পাঠিয়ে দেবো অধিদপ্তর।
ঝিনাইদহ আইএইচটিতে বর্তমানে তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থী অধ্যয়নরত আছে। চারটি ডিপার্টমেন্টে রয়েছে এখানে। ইতিমধ্যে সাতটি ব্যাচ বের হয়ে গেছে। দুই হাজার বারো সালে মাত্র পঁচিশ জন ছাত্রছাত্রী নিয়ে যাত্রা শুরু করে ঝিনাইদহের এই আইএইচটি।